সাতাত্তর সালের ভোট, লোকসভা নির্বাচন, যখন রাত্রি দুটোর সময়, সম্ভবত ষোলোই মার্চ রাত্রি দুটোর সময় রেডিও, তখন তো টেলিভিশন ছিল না, রেডিওতে খবর হলো বিভিন্ন জায়গায় কংগ্রেস হারছে, মানুষ মাঝ রাতে জেগে চুপটি করে বসে আছে, এক বিছানায় সাত আট দশ জন, রেডিওটা খুলে। দুটো আড়াইটার সময় খবর আসলো কংগ্রেস হারতে হারতে রায়বেরেলিতে ইন্দিরা গান্ধী পরাজিত হয়েছে। গোটা পশ্চিমবাংলার মানুষ মাঝ রাতে রাস্তায় নেমে পড়েছিল, গণতন্ত্রের জয়। এই লড়াইটা মানুষের চেতনার উপর নির্ভর করে, তাকে আমরা কতটা সাহায্য করে নিয়ে আসতে পারি। ব্রিটিশের বিরুদ্ধে লড়াইয়ের মধ্য দিয়ে যে দেশের স্বাধীনতা রক্ষিত হয়েছিল, সেই স্বাধীনতা সংগ্রামে অনেকের চাইতে যোগ্যতম ভূমিকা ছিল মেদিনীপুরের। এরকমটা নয় যে কারুর জমিদারিতে আমরা আছি। তৃণমূলের জমিদারিতে ছিলাম, এবার তৃণমূল ওলারা বিজেপি হয়ে গেছে, বিজেপির জমিদারি আছে, কখনোই না। তৃণমূল বিজেপি দুইয়ে মিলিয়ে বাংলার সর্বনাশ করছে, দুইয়ে মিলিয়ে আমাদের দেশের সর্বনাশ করছে। আমাদের কাছে সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষকে রক্ষা করা, বাংলাকে রক্ষা করা, আমাদের দেশকে রক্ষা করা। সেই লড়াইয়ের আমরা এক একজন সৈনিক, সেই ভূমিকা আমাদের পালন করতে হবে। নেতাদের মিটিং, সাধারণ লোকের মিটিং না, গা গরম করার মিটিং না, আমাদের নেতাদের মিটিং। এবং এই নেতারাই মেদিনীপুরের মাটিতে পার্টিটাকে তৈরি করেছেন, রক্ষা করেছেন। নানান ঝড়ঝাপটা সত্ত্বেও সোজা করে পার্টিকে দাঁড় করাবার চেষ্টা করছেন। অনেক কষ্ট, কোনো সন্দেহ নেই। ফলে তলাটা শুদ্ধ গড়ে তোলার কাজটাই আমাদের কাজ। এরকমটা নয় যে কারুর জমিদারিতে আমরা আছি। তৃণমূলের জমিদারিতে ছিলাম, এবার তৃণমূল ওলারা বিজেপি হয়ে গেছে, বিজেপির জমিদারি আছে, কখনোই না। তৃণমূল বিজেপি দুইয়ে মিলিয়ে বাংলার সর্বনাশ করছে, দুইয়ে মিলিয়ে আমাদের দেশের সর্বনাশ করছে। আমাদের কাছে সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষকে রক্ষা করা, বাংলাকে রক্ষা করা, আমাদের দেশকে রক্ষা করা। সেই লড়াইয়ের আমরা এক একজন সৈনিক, সেই ভূমিকা আমাদের পালন করতে হবে। যারা একটু বড় তাদের সবার খেয়াল থাকবে, আমরা তখন ছোট বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সাতাত্তর সালের নির্বাচনটা হয়তো অনেকের মনে থাকবে, পুরনো লোকদের। সারা ভারতবর্ষে মুখ খোলা যায় না, জরুরি অবস্থা, গণতন্ত্র নেই। পশ্চিমবাংলায় ভোট হয়েছে, কার্যত জ্যোতি বসু সহ দখল হয়ে গেছে বরানগর।
নাশবন্দি, নানা রকম মানুষ ফোপাচ্ছে, একটা অপেক্ষায় আছে। সাতাত্তর সালের ভোট, লোকসভা নির্বাচন, যখন রাত্রি দুটোর সময়, সম্ভবত ষোলোই মার্চ রাত্রি দুটোর সময় রেডিও, তখন তো টেলিভিশন ছিল না, রেডিওতে খবর হলো বিভিন্ন জায়গায় কংগ্রেস হারছে, মানুষ মাঝ রাতে জেগে চুপটি করে বসে আছে, এক বিছানায় সাত আট দশ জন, রেডিওটা খুলে। দুটো আড়াইটার সময় খবর আসলো কংগ্রেস হারতে হারতে রায়বেরেলিতে ইন্দিরা গান্ধী পরাজিত হয়েছে। গোটা পশ্চিমবাংলার মানুষ মাঝ রাতে রাস্তায় নেমে পড়েছিল, গণতন্ত্রের জয়। এই লড়াইটা মানুষের চেতনার উপর নির্ভর করে, তাকে আমরা কতটা সাহায্য করে নিয়ে আসতে পারি। আজকের এই ভোট পঞ্চায়েতের প্রধানই তৈরির ভোট না, বা পশ্চিমবাংলায় সরকার তৈরির কেবলমাত্র ভোট না, আমাদের গোটা দেশটাকে রক্ষা করার ভোট। ব্রিটিশের বিরুদ্ধে লড়াইয়ের মধ্য দিয়ে যে দেশের স্বাধীনতা রক্ষিত হয়েছিল, সেই স্বাধীনতা সংগ্রামে অনেকের চাইতে যোগ্যতম ভূমিকা ছিল মেদিনীপুরের। সুকুমার সেনগুপ্তরা সেলুলার জেল কমিউনিস্ট, আবার একই রকম ধারা নয় হয়তো সতীশ সামন্তরা স্বাধীনতা সংগ্রামী। গোটা রাজ্য, গোটা দেশ, মেদিনীপুর তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ, কোনো সন্দেহ নেই। এই দেশ রক্ষা করা, স্বাধীনতা অর্জন করা এবং তারপর সংবিধান, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সার্বভৌমত্ব, প্রজাতন্ত্র, জাস্টিস, ইকুয়ালিটি, ফ্র্যাটার্নিটি, লিবার্টি।